এই চাপো না,
আপনি কেন আসছেন? আপনার জন্য আনছে, আমার জন্য আনছে।
আমার সরি চাপতে কইছি না তোমারে। শাড়ি দাও।
শাড়ি আমার।
চাপো। তুমি যে গেছো কেন?
আপনি কেন আইছেন?
আমার জন্য আমার লাগে শাড়ি আনছে।
আমার ভাই আমার লেগে শাড়ি আনছে।
আমার লাগে মনে হয় ই আনছে, বস্তা আনছে।
আপনাদের বাসায় না আমার একটা বিড়াল আসছে।
বিড়াল কুত্তা সব কি এই বাসায় আহে? আর কোন জায়গায় যেতে পারেন না? যান হাতে।
বিড়াল আসে না, যাও।
ছাড়েন ভাবি।
কি শুরু করছিস তোরা? হ্যাঁ
ছোট লোক
আপনার ছোট লোক, আপনার 14 গোষ্ঠী ছোট লোক, জীবনে কিছু দেখেন নাই।
তুমি, এটা আমার জন্য আনছো না?
শয়তানের বাচ্চা, দে দে।
ঠিকই আছে
সমস্যা কি তোর? সমস্যা কি তোর?
এই নাও তোমার অফিসের ব্যাগ। আর শোনো, আরে নাস্তা বানাইছি, ডিম পোস্ট করছি, দুধ গরম করছি, তারপরে কালকে রাতে গরুর মাংস ছিল না, ওটাও ভুনা করছি, পরোটা ভাজছি, ফলও কেটে রাখছি, খাইয়ে যাবা কিন্তু।
বুঝলাম না সূর্য আজকে কোন দিকটা উঠছে।
গুনগুনাই কিছু বলতাছো?
না না না, কিছু বলতেছি না।
নাস্তাটা কিন্তু খাইয়ে যাইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবনে কোনো জানা তা এত বছর বিয়ে করছি, একদিন নাস্তা খেতে পারলাম না সকালে। আমার ডাউট লাগতেছে ব্যাপারটা, কিছু একটা হয়েছে।
ধরো, অনেক কষ্ট করে কিন্তু বানাইছি নাস্তা, খাইয়ে যাবা কিন্তু।
ঠিক আছে,
আর শোনো, কত তো শেষ হয় নাই। ওই যে পাশের বাসার ভাবি আছে না, ওই যে রফিক ভাইয়ের বউ, ওনার মেয়ের বিয়ে, আমাদের সবাই না দাওয়াত দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার জন্য না, শোনো না, ওই যে দুইটা শাড়ি নিয়ে আসবে সুন্দর দেখে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে অবশ্যই।
কি বলছি? নাস্তাটা কিন্তু খাইয়ে যাইবা। আজ থেকে প্রতিদিন নাস্তা বানাবো তোমার জন্য।
ঠিক আছে,
আমি তোমার বউ, একটা কর্তব্য আছে না?
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে, নিয়ে আসবা কিন্তু মনে কইরা। হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে ঠিক আছে। শয়তানের বাচ্চা, দেরি হয়ে গেছে।
ভাইয়া।
কিছু বলবি?
হুম,
কি? আর পাও না কসলে তাড়াতাড়ি বল, আমার দেরি হয়ে গেছে অফিসের। কি ওই যে কি?
বসো না, একটা কথা আছে যে পাশের বাড়ির ভাবির মেয়ের না বিয়ে ঠিক হয়েছে, আমাদের তো দাঁত দিয়ে গেছে না, এখন সবাই না শাড়ি পরবো, আমার তো তেমন ভালো কোনো শাড়ি নেই, একটা শাড়ি নিয়ে আসবা
ঠিক আছে আমার
ভাইয়া? সুন্দর দেখে এনো কিন্তু। হ্যাঁ
টাকা দি, তুই নিজে কিনে নিস।
না না, তুমি নিয়ে এসো।
ঠিক আছে।
এই যে নবাব নন্দিনী, সকালবেলা যে আমরা নাস্তা করলাম, ওই প্লেটগুলো কে ধুইব?
আমি কি জানি।
তুমি কি জানো মানে? তুমি নাস্তা খাইছো না? তুমি ধুইবা না?
কেন কাজের লোক আছে না, আমি দিতে যাবো?
কাজের লোক এই বাসা কাজের জন্য না, আমার কাজের জন্য আমি রাখছি।
টাকা কি আপনার বাপা এসে দেওয়া যায় নাকি? আমার ভাই দেয়।
কত বড় কথা কইলা তুমি, আমার বাপের তুলে কথা কইলা কেন?
তো কি বলবো, আপনি আমার বাসা থেকে আমার বলেন সব করতে।
এটা তোমার বাসা?
জি, এটা আমার বাপের বাড়ি, আপনার বাপের বাড়ি না।
আমি দেখবো তুমি এই বাসা কেমনে থাকো,
আমার বাসাতে আমার বাড়ি করে দেবেন, দেন আপনারই আবার আমার বাড়ি বাইর করে দেয় নাকি?
এই বাসাটা খাইয়ে মুখ চালাও কেমনে? হ্যাঁ
আপনার টাকাই আমার বাইক কামাই খাই।
যাও কাজ করো।
আমার ভাই বলছে খাইয়া দেয়া শুধু পড়াশোনা কর, তার কোনো কাজ না। হ্যাঁ আপনি করেন যে
ওই সব তার আল্লাহ রাস্তা চুপ থাকেন। আপনার কোনদিন একটা থালা বাসন দিয়ে ভাত খাইছেন এ পর্যন্ত? সব কাম তো আমি করি ঘরের, তারপর আপনার কি লেগে প্রতিদিন ঝগড়া কাজ করতেছেন বুঝি না তো।
যত সব।
বিয়াদব।
মা গো মা, একটা ঘরের কামও করে না, প্রত্যেকটা কাম আমি করি, তারপর প্রত্যেকদিন ননদ ভাবি প্রত্যেকটা দিন ঝগড়া কাজ করতেই থাকে করতেই থাকে। খালি একমাত্র মানে স্যারের কারণে এবারে ঠিক আছে না আমি যাইতাম কোন বছর এই বাড়ির থেকে। আয় কাজটা স্যারে ভাই।
তুমি যে গেছো কেন?
আপনি কেন আইছেন?
আমার জন্য আমার লাগে শাড়ি আনছে।
আমার ভাই আমার লেগে শাড়ি।
আমার লাগে মনে হয় ই আনছে, বস্তা আনছে।
আপনাদের বাসায় না আমার একটা বিড়াল আসছে।
বিড়াল কুত্তা সব কি এই বাসায় আহে? আর কোন জায়গায় যেতে পারেন না? যান হাতে।
বিড়াল আসে না, যাও।
একটু দেখেন না বিড়াল।
আর যাও,
আপনি মাথার উপরে দিয়েছে।
একদম আইসা বসে শাড়ি নেওয়ার জন্য। মনে করছি আমার জামাই আমার লাগে কেউ আসছে আবার? হ্যাঁ না আসে নাই। কখন যাইবো শাড়ি লইয়া? এই সরো, আমার জামাই আসছে, আমি দরজা খুলবো।
আপনি কেন আসেন? প্রতিদিন আমি গেট খুলি, আপনি তো আসেন না।
সরো, আমার জামাই এখন থেকে আমিই খুলবো।
আমি কোন সরেন ভাই আমার জন্য।
তুমি কেন আসছো? এই চাপো না,
আপনি কেন আসছেন? আপনার জন্য আনছে, আমার জন্য আনছে।
আমার সরি চাপতে কইছি না তোমারে। শাড়ি দাও,
শাড়ি আমার।
চাপো, শাড়ি দাও।
আপনি ছাড়েন,
শয়তানের বাচ্চারা কাপড় লিয়া কারাকারি করস আর আমারে তারা লাত্তি দেস না। হ্যাঁ
ছাড়েন ভাবি।
কি শুরু করছিস তোরা? হ্যাঁ
ছোট লোক
আপনার ছোট লোক, আপনার 14 গোষ্ঠী ছোট লোক, জীবনে কিছু দেখেন নাই।
তুমি, এটা আমার জন্য আনছো না?
শয়তানের বাচ্চা, দে দে, সমস্যা কি তোর?
ঠিকই আছে।
সমস্যা কি তোর? হ্যাঁ তোরা জানি না কারাকারি শুরু করছিস, আমার জিজ্ঞেস করছিস তোদের জন্য আনছি না কার জন্য আনছি?
হ্যাঁ এটা তো আমার জন্য।
আমার কথা কস তুই?
ভাই আমি তো সকালবেলা তোমার বলে দিছিলাম।
শোনো না, তোমার জন্য খাসির মাংস রান্না করছি, কিন্তু বলছিলাম না।
ইচ্ছা কর আদিক্ষেতা। হ্যাঁ বিয়ে করছি আজকে 4 বছর, কোনদিন সকালবেলা নাস্তা করে অফিসে যাইতে পারিনি। সকালবেলা আমি বুঝতে পারছি, যখন আমার পাশে এই আদর যত্ন শুরু করছো না, তখন আমি বুঝছি তোমার কোনো স্বার্থ আছে। স্বার্থ ছাড়া তো তুমি আমার কাছে আসো না। আর তুই কোনোদিন অফিসে যাওয়ার সময় দরজাটা লাগাইছস? আমি যদি ডাক দিতাম দরজা লাগা, ভাবিরে বলো বুয়ারে বলো, আর আজকে নিজে সুন্দর করে আইসা পড়ছো। তোরা দুইটাই লুবি। বুয়া
আর কি লাগবে বলো, বলে ডাকো কেন? আমি আনতেছি। পানি খাইবা?
জি স্যার।
এনে দাঁড়াও।
পড়ে গেছে নিচে দেখ।
আচ্ছা এনে দাঁড়াও, তুমি এই জায়গায় দাঁড়াও, এনে দাঁড়াও।
হুম,
বুয়া এই শাড়িটা কিরকম দাও তো?
আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমার অনেক মানাইব।
এটা আমার জন্য,
এনে দাঁড়া, এটা এটার ভিতরে দে, দিতে বলছি, এখানে রাখ।
আমার জন্য না ভাইয়া।
তোমার জন্য আনছে বলে?
আপনি লেগে হয়েছে একবারে।
এই সোফা চালাবি বাড়িতে বাইক করে তুমি দুইটারই কিন্তু। স্যার বুয়া এটা চারটা শাড়ি আনছি বুঝছো, এই চারটা শাড়ি নাও তোমার দিয়ে দিলাম।
হ্যাঁ,
শুধু শাড়ি না বুয়া, এক কাজ করো, এই তোমার আরো
কি করো তুমি?
ছাড়তে বলছি, তালাক দিব কিন্তু।
ছাড়ো।
এই যে আরো 2000 টাকা আছে, এই 2000 টাকাও তোমার। আর আজকে তোমার ছুটি, যাও বাসায় যাও।
হ্যাঁ, তো মাসের কাজ শেষ হয় নাই তো।
নাও, তোরা দুজন করবি, যদি তোরা দুজন এই বাড়ির কাজ করতে পারোস তাহলে এই বাড়িতে থাকবি, আর নাহলে এই বাড়িতে সোজা বাইরে যাবি। যাও বুয়া যাও, আজকে ছুটি, যাও, আমি তোমার ছুটি দিছি, কালকে সকালে আসবা, যাও।
বুয়া, বুয়ার লাগে আমার একটা কথা আছে।
কিসের কথা বুয়ার সাথে? বুয়ার সাথে কিসের কথা? হ্যাঁ, তখন দুইটার সাথে না কথা বলতে আমার রুচিতে বাড়তাছে, রুচিতে। সর।
আমার পাশে বসে কেন?
আপনি সোফা
তোমার বাপের সোফা।
আপনি বাপের বাসা তো লেগেছেন, আমার ভাই কিনছে,
কামটা কি হইলো? সব তোমার লেগে হইছে।
সব আপনি লেগেছে। আপনি বেশি লুবি যে লিগা
কে তোমার ভাই বলে তোমার বাসায় রাখছে, তোমার দিয়ে কোনো কাজ করাইবো না, সারাদিন মেকআপ করবার খাইবা। করো কাজ এখন, করো।
মেকআপ আমি একলা করি, আপনি তো সারাদিনই আয়নার সামনে লিপস্টিক ঘষতে থাকেন। তখন আল্লাহ নেন শাড়ি পরেন ভালো করে, জীবনে পরছেন?
তুমি পরো, বলে ডাক দেবো, শাড়ি পরো। সারাদিন ঝগড়া করে, খন্নাস একটা খন্নাস রাখছে, আমার মতো ভদ্র হইতে পারলো না।